জ্যোতিষ এবং আমাদের পৌরাণিক কাব্য রামায়ণ, এর সঙ্গে কিছুটা রহস্য আছে। আমরা বলি যে জ্যোতিষ আমাদের বিভিন্ন কাব্য মহাকাব্যর মধ্যে বা শাস্ত্রের মধ্যে লুকিয়ে আছে। যদি রামায়ণের আঙ্গিকে জ্যোতিষকে দেখেন, রামায়ণের মূল চরিত্রকে রাম, রামকে সূর্যবংশী রাজা। তাহলে রাজা এবং সূর্যবংশী নির্দেশ করে সিংহ রাশি, রবির ঘর। অপরদিকে রামের ভাই, তার থার্ড হাউস তুলা রাশি। অপরদিকে তার শত্রু, তার ষষ্ঠ, সিংহের ষষ্ঠ, দশ নম্বর রাশি রাবণ। রামের সব থেকে অনুগত যিনি হনুমান, মেষ রাশি মঙ্গল। তাহলে উনি কোথায় সর্বদা থাকেন? রামের চরণে। রামের চরণ মানে সিংহ রাশির দ্বাদশ, কর্কটে মঙ্গল দুর্বল হয়। রামের শত্রুর ঘর দশ নম্বর রাশি, মঙ্গল সেখানে শক্তিশালী হয়। অপরদিকে রামের স্থান কোথায়? হনুমানের হৃদয়ে, এক নম্বর রাশি থেকে পাঁচ নম্বর রাশি হৃদয়। অপরদিকে লক্ষ্মণের জন্য হনুমান সঞ্জীবনী বিদ্যা এনেছিল। সঞ্জীবনী বিদ্যা কি? মৃত্যু থেকে রক্ষা করেছিল, দেখেছিল। রক্ষা করা মানে কি? আমরা তাকে দেখা। মঙ্গল দেখুন, কালপুরুষের এক নম্বর রাশি থেকে সাত নম্বরকে দেখছে, আট নম্বর রাশি থেকে দু নম্বর রাশিকে দেখছে।
আর হঠাৎ কোনো ব্যাপার বোঝা নাই, কিভাবে বোঝায়? অষ্টম শুক্র সঞ্জীবনী বিদ্যা। এবং আরেকদিকে যদি দেখেন, আমরা রানী কাকে, কোন রাশিকে বলি? কর্কট, রানীর রাশি। রানীকে সেবক সর্বদা সম্মান করে। রানীর রাশি কর্কট। সেই রানী কোথায় অন্তর্ধান হয়েছিল? অষ্টম রাশিতে। কেন অষ্টম রাশি? অষ্টম রাশি হচ্ছে ভূগর্ভ। সীতামাতাকে রক্ষা করার চেষ্টা করেছিল হনুমান, সেখানে মঙ্গল নেগেটিভ হয়ে যায়। বৃশ্চিক রাশি, নিজের রাশি হওয়া সত্ত্বেও সেখানে নেগেটিভ সাইন হয়। জ্যোতিষ রহস্যে ভরা, ছোট্ট একটা প্রয়াস মাত্র, আর কিছু না। নমস্কার।